বাবাকে তুমি দেখতে দাও না মা, দেখতে দাও না।
যেতে না দিলে হবে না। তো তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। Hello everyone, good morning. তো সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর আজকে একদমই মনটা খুবই খারাপ, একদমই মনটা ভালো নেই। তো খুব খারাপ লাগছে, এতটাই খারাপ যেটা বলে প্রকাশ করতে পারবো না। তো আজকে শরীরটাও ভীষণ খারাপ আর মনটাও ভীষণ খারাপ, কারণ তোমাদের দাদাভাই আজকে চলে যাবে। ওর একটা সময় বাড়ি থেকে বেরিয়ে যাবে, দুটোর সময় ট্রেন আছে। খুবই মনটা খারাপ, কথা বলতেও পারছি না, চোখ মুখের অবস্থা খুবই খারাপ, দেখেই বুঝতে পারছো খুব খারাপ লাগছে। তো শরীর খারাপ থাকলে ওকে তো দুমুঠো খাবার দিতে হবে, সেজন্য রান্না বান্নাও হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে এগারোটার মতো। তো শাক আর বেগুন একটা ভাজা করেছি, আর করেছি ফুলকপি আলু দিয়ে একটা তরকারি মতো, আর একটু টমেটো আলু দিয়ে ঝোল করেছি মাছের। তো আজ চলে যাবে, মনটা খুব খারাপ লাগছে, কোনো কিছুই ভালো লাগছে না। তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তো ভালো লাগছে না, সমস্ত কিছু প্যাকিং কমপ্লিট হয়ে গেছে, গোছানো কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র স্নান টান করলে দুমুঠো খেলে বাড়ি থেকে বেরিয়ে যাবে। ও আজকে চলে যাবে সেটা আমি যাতে বুঝতে না পারি সেজন্য সারাদিন নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রেখেছি। তাও মন তো জানে যে ও চলে যাবে, মানুষটাকে আবার কবে কাছে পাবো সেটা জানি না, সেজন্য মনের অবস্থা খুবই খারাপ। আর এই ফিলিংসটা সকলে বুঝতে পারবে না, যে ফিলিংসটা যাদের যারা এটা দিয়ে গেছে তারাই বুঝতে পারবে যে আজকে আমার মনে কতটা কষ্ট। বিয়ের পর মেয়েদের স্বামী কাছে না থাকার কষ্টটা শুধুমাত্র তারাই বোঝে যাদের কাছে সেটা থাকে না। তো জানি না আবার কবে ছুটি পাবে, আবার কবে বাড়ি আসবে। তো ঈশ্বরের ইচ্ছায় খুব শীঘ্রই আবার ছুটিটা পাবে, আবার আসবে, সেই আশাতেই বসে থাকবো কবে আর শুনবো। তো আমার ফ্লাইটের টিকিট হয়ে গেছে, তো সেই দিন তোমাদেরকে জানাবো। তো ভিডিও অনেক জমে আছে, জানি না ভিডিওটা কবে পোস্ট করতে পারবো।
তো ভিডিও পোস্ট করার চেষ্টা করব খুব তাড়াতাড়ি, বাট শরীর মন একদমই ভালো নেই। পুজোর ভিডিওগুলোও সেরকমভাবে এখনও পোস্ট হয়নি। আস্তে আস্তে সমস্ত কিছু দেওয়ার চেষ্টা করব। তো চলো এখন নিচে যাই। তো এই দেখো ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই ব্যাগটার মধ্যে সমস্ত জিনিস নেওয়া হয়ে গেছে। আর এই শার্টটা, এই প্যান্টটা পরে যাবে সেটা আছে এখন এখানে নামানো। আর পুরো ঘরটাই আমার খালি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো চলো তোমাদেরকে এবার এটা দেখাই। তো এটাও বানিয়ে দিয়ে গেছে। তো এই যে সমস্ত শার্ট প্যান্টগুলো পরে, এগুলো আমি এখন কিছু ওর ভরি না, এখানেই রেখে দিই, আমার ভালো লাগে। বাবা আবার আসবে নাকি? বাবা কি হয়েছে?
বাবা বাবা
হ্যাঁ বাবা কি
বাবা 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 ডিউটি ডিউটি
কি বাবা কি? হ্যাঁ ডিউটি চলে যাবে,
ডিউটি আবার কখন আসবে? আবার
আবার আসবে,
কখন?
আবার খুব তাড়াতাড়ি চলে আসবে। বেশ, তোমার মন খারাপ করো না, আবার চলে আসবে বাবা। হুম আজকে ডিউটি চলে যাবে, আবার কদিন পরে চলে আসবে।
বাবা বাবা কখন আসবে?
হুম ওই ওই যে কদিন পরে।
বাবা কখন আসবে? বাবা তাহলে আপনি কি করছে?
হুম হুম বাবা স্নান করছে, ডিউটি চলে যাবে এখনই।
বাবা বাবা কি করছে? কখন আসবে?
হুম
বাবাকে তুমি দেখতে দাও না মা, ডিউটি দেখতে দাও না।
যেতে না দিলে।
আছে গাড়ির বাগানটা কেটে দেবে।
ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওর ড্রেস পরেও রেডি হয়ে গেছে। এখন শুধু আর কিছু মাত্র ক্ষণের টাইমের অপেক্ষায় আছে, তারপর ওকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। চাইলেও ওকে ধরে রাখতে পারবো না, আর ও চাইলেও আমাদের কাছে থাকতে পারবে না। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি চলো। তোমাদের দাদাভাই না ভীষণ নরম প্রকৃতির একটা মানুষ, কিন্তু যে যখন রেগে যায় ভীষণ রেগে যায়। আবার ও যদি খুব সহজে কিন্তু রাগে না, আর রেগে গেলে কিছুক্ষণ পর আবার ঠান্ডা হয়ে যায়, তারপর সে তোমাকে আবার সে স্বাভাবিক মতো কথা বলবে, ভালোবাসবে। কিছুক্ষণের জন্য রাগটা ওর হয়, খুবই রেগে যায়। কিন্তু ও সত্যি বলছি মানুষটা ভীষণ নরম প্রকৃতির একটা মানুষ। ওর সাথে যদি একবার কেউ মিশেছো না, মিশে মানে কেউ যদি মেশে তাহলে বলবে না যে ও খারাপ, ও খুবই ভালো। আর আমাদেরকে না ভীষণভাবে কেয়ার করে, আমাদেরকে ভীষণ ভালোবাসে। আর হ্যাঁ, ও চলে যাচ্ছে, কিন্তু ওর মন কিন্তু এইখানেই পড়ে থাকবে, তাতানের জন্য, আমার জন্য, মা বাবা সকলের জন্য। তো ও কিন্তু যাবার দুদিন আগে থেকে ঘুমায় না, জানো কেন বলো তো? ও শুধু রাতে উঠে উঠে শুধু আমাকে আর তাতানকে দেখে। ওর মন চাই যে ও আর কিছুক্ষণ থেকে যেতে পারতো, কিন্তু সে তো ওর মানে একটা সময়সীমায় থাকে না কোনো, মানে ও সমস্ত পুরোটা ওদের ডিসিপ্লিনের মধ্যে চলে। তো আমি বললাম ঠিক আছে, তুমি না তাতানের একটা ফটো তুলে নাও দুজন মিলে। তারপর আমি না, আর হ্যাঁ, তখনই তোমার দাদাভাই যায়, তখন ওর হাত দিয়ে আমি একটু সিঁদুর পরি আর পা ছুঁয়ে প্রণাম করি। এটাই হচ্ছে আমাদের ভালোবাসা। তো ভাবলাম তোমার তুমি আর তাতান একটা ফটো তোলো, তার করতে আমি সিঁদুরটা হাতে রাখি, তারপর আমরা একসাথে সিঁদুর পরে ফটো তুলবো। ও বললো আচ্ছা বেশ ঠিক আছে তাই করো। তো চলো, এখনও আমাকে সিঁদুরটা পরিয়ে দেবে, সে অপেক্ষায় আছি। আর না খুব খারাপ লাগছে, আজ ভিডিওটা অনেক দিন পর পোস্ট করছি। এডিটিং করার সময় না মনটা খুব একটু ভালো ছিল না।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে।
কেন আসে দিল তোকে কাছে না পাওয়া, কেন আসে দিল তোকে চোখে হারাবা, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার। ওরে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়? ওরে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়। হাসিতে হাসিতে ফুল ফুরিয়েছে আজ সব, চলে গেছে ডলে গেছে কালকের কলরব। কথা ছিল সাথে তোর, বলা হলো শেষ না, খালি খালি চারিপাশ এ আমার দেশ না, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার। ওরে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়? ও রে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়।
তো তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে।
দুজনে চলে আয় চলে আয়, আজ আবার উজানে কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার। ওরে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়?
নিয়ে তুমি তোমার ফোন করবে, ফোন
ওরে বন্ধু
বাবা ফোন তো দেবে তো, একটি গাড়ি নিবে বলবো না, নিয়ে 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 আমার খেলনা টুটি করতে আসবে, তখন তুমি গাড়িতে ভরে ওকে নিয়ে দিলে ভরে নিয়ে চলে যাবে।
হুম। লে তাহলে একটা মুখে আমোদন দে, মুখে আমোদন দে, আর ভালো করি আগা।
আবার কবে আসবি জিজ্ঞেস কর তাতান।
জিজ্ঞাসা করা কবে আসবে?
বাবা তোমার বাবা কখন আসবে বাবা?
আমি আসবো আবার খুব তাড়াতাড়ি, আয় এক মাস পরেই আসবো।
কখন? না বাবা, আপনার থাকো। গোল গোল বাবা,
আমি আমি তোমার সঙ্গে কত মজা করলাম বলো তো?
অনেক মজা।
তুমি হ্যাপি?
হ্যাঁ
তোমাকে ঠাকুর দেখাচ্ছি, তোমাকে ঠাকুর দেখিয়ে দিয়েছি,
হ্যাঁ, এবার চিড়িয়াখানা।
চিড়িয়াখানা দেখিয়েছি। এবারে যখন আসবো তখন কোথায় নিয়ে যাবো?
হ্যাঁ,
এবারে যখন আসবো, হুম
এবারে ওয়াটার পার্ক দুর্গাপুর।
ঠিক আছে, লাও।